আজকে শুনছেন শেষ রাতের হাওড়া বর্ধমান লোকাল গল্পটি। মধ্যরাত পেরিয়ে এসে শেষ হাওড়া থেকে বর্ধমান লোকাল ট্রেনটি যখন স্টেশন থেকে ধীর গতিতে বেরিয়ে আসতে শুরু করল, দিনের স্বাভাবিক কোলাহল অনেক আগেই ম্লান হয়ে গিয়েছিল, এক শূন্য এবং অস্থির নীরবতা রেখে। ট্রেনটি বের হওয়ার সাথে সাথে আলো জ্বলছিল, তার মরিচা পড়া চাকাগুলি লাইনের সাথে মৃদুভাবে চিৎকার করছিল। হাওড়ার একজন দেড় রাতের অফিস কর্মী অরবিন্দ শেষ ট্রেনে ওঠা কয়েকজন যাত্রীর মধ্যে একজন। তিনি সবসময় এই দেড় রাতের যাত্রা সম্পর্কে কিছুটা উদ্বিগ্ন থাকতেন, কিন্তু আজ রাতে এক অবর্ণনীয় অস্বস্তি তাকে কুঁকড়ে ধরছিল। তার মন চিন্তায় ছুটে বেড়াচ্ছিল, কিন্তু সে ক্লান্তি ছিল। ট্রেনের বগিটি প্রায় খালি ছিল। ধুলোময় সিটে মাত্র কয়েকজন লোক ছিল, তারা সবাই তাদের নিজস্ব জগতে গভীরভাবে মগ্ন ছিল। দরজার কাছে বৃদ্ধা মহিলা বসেছিলেন। তার পরনের শাল দিয়ে তার মুখ ঢাকা ছিল। একজন যুবক তার ফোন দেখছিল, তিনি তার জগতে ছিলেন। ছেঁড়া সাদা শার্ট পরা একজন লোক জানালার কাছে বসে অন্ধকারের দিকে তাকিয়েছিল, যেন রাতের অন্ধকার থেকে কিছু বেরিয়ে আসার অপেক্ষা করছিল। অরবিন্দ করিডোরের পাশে বসে ক্রমবর্ধমান অস্বস্তির অনুভূতি ঝেড়ে ফেলার চেষ্টা করছিল। বগির বাতাস ঘন অনুভূতি দিচ্ছিল, যার ফলে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সে তার ফোনের ঘড়ির দিকে দেখে একটা দশ বাজে। এই ট্রেনের স্বাভাবিক সময় পেরিয়ে গেছে এবং ট্র্যাকগুলি স্বাভাবিকের চেয়েও একাকী মনে হচ্ছিল। ট্রেন যখন গর্জন করছিল, অরবিন্দের দৃষ্টি অন্ধকার ফাঁকা স্টেশনগুলির দিকে ঘুরে বেড়াচ্ছিল পেরিয়ে যাওয়ার সময়। এই সময়ে শহরগুলি ছোট এবং অপরিচিত লাগছিল। ট্রেনের হেডলাইটের ম্লান আলোতে প্রতিটিতে কালো দাগ, এবং তারপর অদ্ভুত কিছু ঘটেছিল। তার উপরের আলোগুলি ঝিকিমিকি করে উঠল, তারপর সম্পূর্ণরূপে নিভে গেল। বগিটি ঠান্ডা অন্ধকারে ছেয়ে গেল। নীরবতায় চাকার চিৎকার তীব্র হয়ে উঠল। কেবল ট্রেনের ছন্দবদ্ধ ঝাঁকুনি এবং মাঝে মাঝে দূর থেকে বজ্রপাতের শব্দ অবশিষ্ট ছিল। অরবিন্দের স্পন্দন দ্রুত হয়ে গেল। সে অনুভব করল ভয়ের সেই পরিচিত অসুস্থ ভাব তার উপর চেপে বসতে শুরু করেছে। সে তার ফোনটি পরীক্ষা করল, কোনো সিগন্যাল নেই। সে চারপাশে তাকাল এবং তখনই সে তা লক্ষ্য করল, যাত্রীরা সবাই তার দিকে তাকিয়ে, তাদের কেউই পলক ফেলছিল না। দরজার কাছে থাকা বৃদ্ধা মহিলাটি তার শালটি এতটাই নামিয়ে রেখেছিলেন যে অরবিন্দ তার ফ্যাকাশে মুখটি দেখতে পায়। তার চোখ প্রশস্ত, কাচের মতো, এবং তার ঠোঁটে একটি অদ্ভুত হাসি ছড়িয়ে পড়েছিল, যা স্বাভাবিকভাবে বলা যায় না। ফোন হাতে থাকা যুবকটি টাইপ করা বন্ধ করে দিয়েছিল, তার আঙ্গুলগুলি অস্থিরভাবে কাঁপছিল। তার চোখ অরবিন্দের থেকে সরছিল না। জানালার পাশে থাকা লোকটি আর রাতের দিকে তাকায় নেই, তার চোখ এখন অরবিন্দের উপর স্থির। তার মাথা একটি অদ্ভুত কোণে হেলেছিল, যেন সে তাকে দেখছে। তার ঠোঁটে একটি মৃদু, অসুস্থ হাসি খেলা করছে। অরবিন্দের হৃদয় দোলা দিয়ে উঠল। সে মুখ ফিরিয়ে নিল। এগুলো ভুলতে অন্য কিছুতে মনোযোগ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু বগির বাতাস ভারী হয়ে উঠল, খুব ভারী। তার মনে হল যেন দেয়ালগুলো তার শ্বাসরোধ করে ভেতরে ঢুকছে। হঠাৎ ট্রেনটি ঝাঁকুনি দিল। ট্রেনের সামনের দিক থেকে একটা জোরে, মেরুদণ্ড ঠান্ডা করার মতো চিৎকার প্রতিধ্বনিত হল, যেন কিছু একটা প্রচণ্ডভাবে ছিঁড়ে ফেলা হয়েছে। অরবিন্দ সামনের দিকে তাকাল, কিন্তু সামনে লম্বা, অন্ধকার সুড়ঙ্গ ছাড়া আর কিছুই ছিল না। তারপর নীরবতার মধ্য দিয়ে সে শুনতে পেল একটি মৃদু, প্রায় অশ্রাব্য ফিস ফিস, যা তার পিছন থেকে ভেসে আসছে। সে ঘুরে গেল, নিঃশ্বাসটা তার গলায় আটকে গেল, কিন্তু বাকি যাত্রীরা স্থির রইল, তাদের চোখ তার দিকে আটকে রয়েছে। আমাদের সাহায্য করুন। ফিসফিসটি আবারও জোরে শোনা গেল। মনে হচ্ছিল এটি তার চারপাশে প্রতিধ্বনিত হচ্ছে, বগির দেয়াল থেকে লাফিয়ে লাফিয়ে উঠছে। তার শরীর ঠান্ডা হয়ে গেল। কি হচ্ছে? কেন সে নড়তে পারছিল না? কেন সে কথা বলতে পারছিল না? এবং তারপর, যেন তার চিন্তার প্রতিক্রিয়ায়, ট্রেনের বাঁশি বেজে উঠল, একটি দীর্ঘ, শোকাবহ শব্দ যা তার হাড়ের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হল। আলোগুলো আবার জ্বলে উঠল, এখন সেগুলো আরও ম্লান হয়ে গেল। যাত্রীদের মুখে এক অসুস্থ আভা ছড়িয়ে পড়ল। ট্রেনটি অন্য একটি সুড়ঙ্গের অন্ধকারে ছুটে যাওয়ার আগে ক্ষণিকের মধ্যে অরবিন্দ তা দেখতে পেলেন। গাড়ির শেষ প্রান্তে দাঁড়িয়ে ছায়ায় খুব একটা দেখা যাচ্ছিল না। একজন মানুষ, ছেঁড়া পোশাক পরে, তার মুখটি একটি চওড়া কাটার টুপির নিচে লুকিয়েছিল। সে সরাসরি অরবিন্দের দিকে তাকিয়ে, তার চোখ দুটি ফাঁকা কালো গর্তে ঢুকে আছে। দাঁড়িয়ে যাও যতক্ষণ পারো, লোকটি ফিসফিস করে বলল। তার কণ্ঠস্বর ছিল তীক্ষ্ণ, একেবারেই অমানবিক, যেন বছরের পর বছর ধরে যন্ত্রণার মধ্য দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়েছে। অরবিন্দের মন স্থির হওয়ার আগেই তার শরীর নড়ে উঠল। সে দরজার দিকে দৌড়াল, হাত কাঁপছিল। ফিসফিস আরও জোরে।
আরও উন্মত্ত হল, তাকে তাড়াহুড়ো করতে অনুরোধ করল। শেষ ধাক্কায় সে জোর করে দরজা খুলে লাইনের উপর লাফিয়ে উঠল, তার পা নুড়ি পাথরের সবজরে পড়ল। তার পেছনে ট্রেনটা চিৎকার করে উঠল, এমন একটা শব্দ যা বাস্তবতার কাঠামো ছিঁড়ে ফেলছে। অরবিন্দ হোঁচট খেয়ে পড়ে গেলেন। ট্রেনের বাঁশির দূরের আর্তনাদ শূন্যে মিশে গেল। সে সেখানেই শুয়ে রইল, হাঁপাতে হাঁপাতে, তার হৃদস্পন্দন বেড়েছে। শেষ ট্রেনটি চলে গেল, তাকে অন্ধকারে, ঠান্ডা, খালি লাইনে একা রেখে।